যাদের ধন সম্পদ বেশি তারা হয় হিংসুক। এটা আমার বক্তব্য নয়, এটা আমার বক্তব্য নয়। যাদের অর্থ সম্পদ হয় তারা হয় হিংসুক, তারা হয় অহংকারী। গরিব ফকির যদিও হিংসা করে, পরে এক পর্যায়ে বলে, আমার কিচ্ছু নেই, কি নিয়ে হিংসা করবো, কি নিয়ে হিংসা করবো? আমার বক্তব্য নয়। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে মাজাহ হাদিস নম্বর 3996 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন পারস্য এবং রোমের ধন ভাণ্ডার তোমাদের জন্য একেবারে উন্মুক্ত করে দেওয়া হবে, দুনিয়াতে ধন ভাণ্ডার উন্মুক্ত, যেখানে যাবেন টাকা পয়সা অর্থ সম্পদে উন্মুক্ত, যে কোনো কাজ করবেন একবার ধন সম্পদে উন্মুক্ত, তখন তোমাদের কি অবস্থা হবে? আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহ রসুল, আমাদের সেইরূপ নির্দেশ দিবেন, আমরা সেই রকমই বলবেন। আপনি যেইরকম বলবেন সেদিন কি অবস্থা হবে, কি হবে, এটা আপনি আমাদের যা শিখাবেন আমি সেটাই তো বলবো, আপনিই বলে দেন সেটা কি হবে। রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অন্য কিছু বলবে না, তখন তোমরা পরস্পর পরস্পরকে ঈর্ষা করো। এই যে দেখেন, যখন ধন সম্পদ বৃদ্ধি হবে তখন ঈর্ষা শুরু হয়ে যায়। ওই আমার ভাইয়ের ছেলে 1 লাখ টাকা দিয়ে হুন্ডা কিনেছে, আমি তাকে 2 লাখ টাকা দিয়ে কিনে, ঈর্ষা শুরু হয়ে গেল। সে যদি একতলা বিল্ডিং তৈরি করে, আমি দুইতলা বিল্ডিং তৈরি করবো। ঈর্ষা, ধন সম্পদ পেয়ে আল্লাহর ক্ষেত্রে ওই ধন সম্পদ বৃদ্ধি করা বাদ দিয়ে দুনিয়াবি শয়তানের ক্ষেত্রে সে ঈর্ষায় পরিণত হচ্ছে। এই সমস্ত ব্যক্তিরা এখান থেকে শুরু, ঈর্ষা শুরু হয়ে গেল। তারপর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অতঃপর তারা পরস্পর পরস্পরকে হিংসা করে। কারা? যারা ধনবান ব্যক্তি, যাদের আল্লাহ ধন দিয়েছে, যাদের আল্লাহ অর্থ সম্পদ দিয়েছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পুঁজি দিয়েছেন, তারা 2 নম্বরে যে পাপ কাজটা করে সেটা হচ্ছে কি, পরস্পর পরস্পর হিংসায় লিপ্ত হয়ে যায়। হিংসা শুরু, ধন সম্পদ রয়েছে, হিংসা শুরু। তারপর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারপর তারা শুধু হিংসাই করবে না, ঈর্ষা করবে না, প্রয়োজনের মধ্যে তার সম্পর্ক পর্যন্ত ছিন্ন করবে না। আল্লাহ রাসূল বলতেছেন, এই অর্থ সম্পদ পাওয়ার কারণে একদিকে ঈর্ষায়িত হলো, 2 নম্বর অপরাধ কি হলো, হিংসা করলো, 3 নম্বর অপরাধ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন কি এই ধন সম্পদের মোহে পড়ে এক পর্যায়ে তারা একেবারে সম্পর্কে ছিন্ন করে ফেলল। নিজের বাপের সাথে সম্পর্ক নষ্ট হচ্ছে ধন সম্পদের কারণে, নিজের ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট হচ্ছে ধন সম্পদের কারণে, নিজের পরিবারের, নিজের পরিবেশের, নিজের আশপাশের প্রতিবেশীর সাথে নষ্ট হচ্ছে, সম্পর্ক নষ্ট হচ্ছে কিসের কারণে? ধন সম্পদের কারণে। ছোটখাটো জায়গা জমি নিয়ে একটু গন্ডগোলের কারণে সে নামাজ থেকে দূরে চলে যাচ্ছে, মসজিদেই যাবো, তোরা মসজিদেই যাবো, ইত্যাদি ইত্যাদি। তাহলে সম্পর্ক পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে ধন সম্পদের কারণে। তারপর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু তাই নয়, তারা একে অপরের প্রতি শত্রুতা পোষণ করতেছেন। শুধু তো এদিকে তো ঈর্ষা করলো, অপরদিকে হিংসা করলো, সম্পর্কে তো নষ্ট করলো করলো, পাশাপাশি সেখান থেকে ক্ষান্ত নয়, সে সম্পর্ক নষ্ট করার পাশাপাশি আপনার শত্রু হয়ে যাচ্ছে, শত্রু হয়ে যাচ্ছে ধন সম্পদের কারণে।
ওকে আমি দেখে নিব, ওকে আমি এই করব, সেই করব, এরকম শত্রুই তারা পরিণত হয়ে যাচ্ছে, অথবা অনুরূপ কিছু করবে। এর পরবর্তীতে যে দুনিয়ায় আরো কিছু যদি থাকে, তাহলে যা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যেরকম ছিল সেই রকম বললেন। তারপর বললেন, এরা যদি বেশি যদি কোনো বস্তু যদি থাকে, তাহলে সেটা তাই কি করবে? নিজের ভাইকে হত্যা করবে, নিজের মাকে হত্যা করবে, নিজের বাপকে হত্যা করবে। এই ধন সম্পদের মোহে পড়ে বাপের টাকা অর্থ সম্পদ লুট করে নিয়ে বাপকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, যেটা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না। এইরকম তাই বলছেন, অনুরূপ আরো কিছু যদি আসে, আরো কিছু যদি থাকে, সেটা তারা করবে। অথবা তোমরা দরিদ্র মুহাজিরদের নিকট যাবে, এই সমস্ত ধন সম্পদশালী ব্যক্তিরা দরিদ্র মুহাজির ব্যক্তি এদের নিকট যাবে এবং তাদের কতকের উপর শাসন কার্য পরিচালনা করবে এই সমস্ত ধনবান ব্যক্তিরা। আমার দায়িত্ব নাই, আমি টাকা পয়সা মালিক, আমি কেন কাজ, মসজিদের কাজ আমি কেন করতে যাবো? এই গরিব ফকির আছে তো তুই এ কাজ চালা, ওর দায়িত্বই নাই। টাকা পয়সা অর্থ সম্পদ ব্যক্তি, ধনবান ব্যক্তি, ওর কি দায়িত্ব? যা করবে গরিব ফকির মিসকিন তারা করবে, ওর কোনো দায়িত্ব নাই। তাই শাসন কার্য পরিচালনা করবে ওই ব্যক্তিদের কাছ থেকে। আজকে সমাজের অবস্থা তাই, যার কারণে আজকের এই সমাজের অবস্থা এরকম হচ্ছে। আজকের আলোচনা থেকে হয়তো সমাজ পরিবর্তন হবে, নয়তো ইমাম পরিবর্তন হবে।